হাই ফ্রেন্ডস, আমি মধুমিতা, আমার মধুর সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখানে ভাত আর মাছের ভাজা হবে, আর কিছু তরকারি পাতি আছে, সেগুলো দিয়ে আজকে লাঞ্চ হয়ে যাবে। তোমরা জানো আমার চ্যানেলে খুব একটা ভিউজ হচ্ছে না, তাই আমি ঠিক করেছি আমার যে মেইন যেটা মনিটাইজেশন চ্যানেল মধুর সংসার, সেটা আমি মধুর ফিল্মি সংসার নাম দিয়ে আমি ছাড়তে শুরু করেছি। একটা ভিডিও ছেড়েওছি, দেখো তোমরা। আর আমি এই চ্যানেলটাতে মধুর সংসার চালাচ্ছি। নতুন যে সাপোর্ট চ্যানেলটা ছিল সেইটাতেই আমি এখন থেকে মধুর সংসার চালাবো। হ্যাঁ, আর তোমরা পুরনো ভিডিওগুলোই পাবে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আমি হয়তো নতুন ভিডিও অবশ্যই দেব, কিন্তু আমার তো অনেকগুলোই পুরনো ভিডিও আছে, ওগুলো আস্তে আস্তে দিয়ে তারপর নতুন ভিডিও আমি আপলোড করব অবশ্যই। তোমরা একটু আমাকে সাহায্য করো, আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো, তাইলেই আমি অনেক অনেক উপকৃত হব। তোমরা যেহেতু আমার পাশে থেকেছো, আমাকে সাহায্য করেছো, তাই তো আমি একটা মনিটাইজেশন চ্যানেল খুলতে পেরেছি, করতে পেরেছি। আমি জানিয়ে দিতে এলাম যে আমি মধুর সংসার সাপোর্টে মধুর সংসার চ্যানেলটা খুলেছি এবং আমার এখন থেকে দুটো চ্যানেল, এক হলো মধুর ফিল্মি সংসার এবং মধুর সংসার, এই দুটো চ্যানেল। মধুর সংসারে আমার ভিডিও আপলোড হবে, যেটা ডেইলি রুটিন আর ডেইলি যে ব্লগ, সেই ব্লগ আমি আপলোড করব। আর মধুর ফিল্মি সংসারে আমরা সিনেমা সম্পর্কিত আলোচনা করব। তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। চ্যানেলটাকেও খুব ভালোবাসা দিও। আর এই আমার বলার ছিল। আর আজকে আমি একটা পুরনো ভিডিওই আপলোড করে দিচ্ছি। তোমরা যেমন আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। এটা গত বছরের ভিডিও। গত বছরের ভিডিওটাও আমার ছাড়তে অনেক দিন সময় লেগে গিয়েছিল, কারণ আমার শরীর খারাপ তখন।
এই ভিডিওটা অনেক আগের ভিডিও, 25 তারিখের ভিডিও, মানে গত বছরের ভিডিও আর কি। শুক্রবার দিন আমি পাউরুটি খেলাম। আর এটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তার প্রেসক্রিপশন। এখন আমি যাচ্ছি বোনের বাড়ি পিকনিক করার জন্য এবং সেখান থেকে যাব পিসির বাড়ি, সেই জন্য সোদপুরে। সেই জন্য আমি সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। বিছনাপত্রের অবস্থা খুব সঙ্গীন।
সেই সময় আমি সদ্য যে মধুর সংসারটা ছিল সেই মধুর সংসারটা হারিয়ে ফেলেছিলাম নিজের ভুলেই। সেই কথাটাই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি।
রিক্সা এসছে, রিক্সাতে উঠে পড়লাম। এবার বোনের বাড়ি যাব। ভাগ্যিস এই ভিডিওগুলো আগে দেওয়া হয়নি, সেই জন্য এখানে এখন দিতে পারলাম। আমার মন টন একেবারেই ভালো না, যাই হোক ভিডিও দেওয়ার উদ্দেশ্যে ভিডিও দিচ্ছি। আর এখান দেখো শখে বাজারে যাব, রিক্সা আমাকে নামিয়ে দিল। এখান থেকে রাস্তাঘাটের কি অবস্থা, আমি এই রাস্তা দিয়ে যেতে পারি বলো? সবাই যে যার মতন উঠে যাচ্ছে, আর আমি দেখো একদম ভেতরেই ঢুকে যাচ্ছে। কুইনটা মরে গেল, তারপরে আমার চ্যানেলটা চলে গেল। এইভাবে যে আমার কত ক্ষতি হবে আমি জানি না, তবে ক্ষতি নিয়েই চলতে হয়, তাই চলবো। আমার ভালো কিছু হওয়ার থেকে খারাপ কিছুটাই বেশি হয়, সেটাই আমি আমার জীবন দিয়ে বুঝে গেলাম। পরজন্ম থাকলে একটা ভালো জীবন চাইবো।
দিনের পর দিন কাজ করে চলেছি।
দেখো সান্তা ক্লজ দাঁড়িয়ে আছে দোকানের সামনে, আমি একটু হাত নাড়িয়ে দিলাম। আমার জীবনটা বড্ড জটিল হয়ে যাচ্ছে জানো তো। আগের চ্যানেলে ভিডিও দিতে ভালো লাগতো, এই চ্যানেলে যেন আমার ইচ্ছাই করছে না ভয়েস দিতে, কিছু বলতে। যেরকম ভাবে পারি দিয়ে যাচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো আর আমাকে একটু উঠবার সুযোগ করে দাও। আবার আমার কাছে কিছু টাকা ছিল, কিন্তু পুরো টাকাটা ছিল না যেখানে আমি সোদপুর পর্যন্ত যেতে পারি। তাই এটিএম থেকে টাকা তোলার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি টাকাটা তুলতে পারিনি। তারপর মেয়ে আবার কিছু টাকা তুলে দিয়েছিল আর বোন টাকা দিয়েছিল, এতেই আমার হয়ে গিয়েছিল। আমি কোনো কাজ করতে পারি না জানো তো, আমার নার্ভাস ব্রেকডাউন হয়। মানে টাকাটা তুলতে গেছি আমি প্রচন্ড ঘামিয়ে চুমিয়ে এককার কাণ্ড। আর এই দেখো তখন চণ্ডী মেলাটা হচ্ছিল, চণ্ডী মেলাটা তোমাদের সঙ্গে আগে বসেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে দেখাবো চণ্ডী মেলাটাও আমি তুলেছি, সেই চণ্ডী মেলাটাও তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব, কারণ আমার তো আর কিছু কাজ নেই, এই শেয়ারগুলো করতেই হবে, তাই আমি করব। তোমরা পরে দেখো প্লিজ, চণ্ডী মেলাটাও আমি শেয়ার করব। আমি চিরকাল নিজের কন্টেন্টই দিতে চেয়েছি, কিন্তু কি ভিনগতি হলো আমার জানি না, আমি কি সব ভুল করলাম আর চ্যানেলটাকেই খুইয়ে বসলাম। এইভাবে আস্তে আস্তে মেলা দেখতে দেখতে, মেলাগুলো সব সকালবেলা তো সবগুলো খোলেনি, এখন বন্ধ আছে। আর এই জায়গাতে চণ্ডী মায়ের মূর্তি আছে। মেলাটা বেশ ভালো হয়েছিল, আমি লাস্টের দিন গিয়েছিলাম, লাস্টের আগের দিন ভালো হয়েছিল, সেটা তোমাদের পরে আমি শেয়ার করব। আর এখন শেয়ার করলাম অল্প একটু, যেটুকুনি শেয়ার করা যায় সেটুকু। আমি বড় আপসেট হয়ে পড়েছি, তাই জন্যই আমার গলাটা এরকম শোনাচ্ছে, আমার কথাগুলো এরকম শোনাচ্ছে। হয়তো আস্তে আস্তে ঠিক হবে, তোমরা যদি না সাহায্য করো তাইলে পরে আমি ঘুরে দাঁড়াতে পারবো না। তোমরা প্লিজ আমাকে একটুখানি হেল্প করো, নাইলে আমি আরেকটা চ্যানেল তৈরি করে তো নিয়েছি, কিন্তু সেই ইউটিউবে আসার প্রথম দিনের সেই উৎসাহটা আমি আর পাচ্ছি না। এটা আমার এই চ্যানেলে প্রথম বড় ভিডিও হিসেবে যাবে, তো সেই উৎসাহটা পাচ্ছি না, কেন জানি না। আমার তো এটা এই চ্যানেলের প্রথম ভিডিও, কিন্তু সেই উৎসাহটা উদ্দীপনাটা আমার নেই, আমি বুঝতে পারছি সেটা। যাই হোক, তোমাদের কাছে আর কত নেগেটিভ কথা বলবো, আর শুনবেই বা কে। বোনের বাড়ি চলে এলাম, বোনের বাড়িতে পিকনিক হবে, সেই 24 তারিখে হয়েছিল এটা, 24শে ডিসেম্বর। সেই ভিডিওটাই তোমাদের সামনে আমি এনে ফেললাম।
ভালো ওই আছে।
এটা আমার বোনের দেওর, বোনের যা টমেটো কাটছে আর বোনের যায় ছেলে ও বসে আছে। পিকনিকের দিনটা বেশ আনন্দে কেটেছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো, এই হলো পায়েল, পায়েলের ছেলে আর পায়েলের বর রান্না করছে। পায়েল আমার বোনের হেল্পিং হ্যান্ড। আর দেখো কত পকোড়া এনে আমাকে দিয়েছে, এর পরেও আমাকে দিয়েছিল পকোড়া। এটা তারপরটা আমি আর শেয়ার করিনি। আর এই দেখো ছোট মাসি, ভাই আসেনি এখনো, তাই চিন্তা করছে।
কিরে, কি খবর তোদের?
ওরা সবকিছু কেটে কুটে রেখেছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পিকনিকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, ফিশ কারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
বলেছি। আসছি আসছি, মা চলে গেছে, আমি আসছি এক্ষুনি।
তোমরা একটু খেয়াল করো, বাড়িতে লোকজন কেউ এলে।
গেস্ট আসবে আর কেউ?
এই যে একটু
ইয়ে করছে,
ভিডিও করছে।
পকোড়া খাওয়ার পর আমি একটা লেবু খেলাম, আর ইতিমধ্যে ভাই এসে গেছে। এটা আমার বোনের ফ্যামিলি পিকনিক ছিল, যেখানে আমি গিয়েছিলাম। পায়েল খুব জোর তোর রান্না করছে দুজনে স্বামী স্ত্রী মিলে। ছাদটা বেশ বড় তো, সেই জন্য রোদটাও বেশ ভালো লাগছিল।
এই ভাইকে একটু পকোড়া দিয়ে তো খাবি কিনা জিজ্ঞাসা করবি।
ভাইকেও আসার সঙ্গে সঙ্গে পকোড়া ধরিয়ে দেওয়া হয়েছে, আর ভাই খাবে কি, ফোনেই ব্যস্ত। এরপর এরা মাংস রান্না করার জন্য বিভিন্ন রকম আনাজপাতি দিতে লাগলো, পেঁয়াজ টেয়াজ, রসুন, আদা, সে পেস্ট করা জিনিসগুলো ছিল না, পেঁয়াজ ভাজার পরে ওগুলো দিয়ে দিল। আর একটা জিনিস দেখলাম, মাংসগুলো কিন্তু কাঁচা কাঁচাই দিল, মানে কোনো ম্যারিনেট বা কিছু কাঁচাই তো দেবেই অবশ্যই, কিন্তু ম্যারিনেট ফ্যারিনেট কিছু করে দিল না, মশলার সঙ্গে ওগুলো মাখিয়ে দিল। আমি তো এইভাবে মাংস রান্না করি না কখনো, তাই আমার ব্যাপারটা বেশ ভালো লাগলো। একটু স্পিডে দিয়ে দিলাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রায় অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু স্পিডে দিয়ে দিলাম। আমার 2000-এর চ্যানেলেই কেউ আসতো না, আর এই 100 হয়নি সেই চ্যানেলে আর কজন ভিডিও দেখতে আসবে। যাই হোক, তাও ভিডিও দিতে হবে, আমাদের তো একটা নেশার মতন পেয়ে গেছে ইউটিউব, সেই জন্য জানে যে একটা চ্যানেল চলে গেল কি হয়েছে, আর একটা চ্যানেলে ঠিক কাজ করবে, এইটাই ভেবে নিয়েছে আমাদেরকে, সেই জন্যই। সত্যি তো আমি তো ভিডিও করা ছাড়িনি, এখন ভিডিও দিয়ে যাচ্ছি এতটা মন ভাঙার পরেও। দেখো আমাদের যাদের ঘরকন্যার কাজ শুধু, আর তারপরে আমার তো আরোই নেই কিছু, কাজকর্মও নেই, কারোর সঙ্গে কথা বলাও নেই, কিছুই নেই।
একই ভিডিও
ওয়াইটিটা করি বলে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারি।
কেটে কেটে তুলছে।
ওয়াইটিও বুঝে গেছে যে একটা চ্যানেল গেলে তারা অন্য আরেকটা চ্যানেল বাড়িয়ে নিয়ে আমাদের ব্যবসায় চলে আসবে, নালে পরে কোনো রকম ইনফর্ম ছাড়া আমার চ্যানেলটা চলে যায়। আবার 2000 করতে কত সময় লাগবে। যদি আমাকে একবার প্রথম দিন যখন ভিডিওটা আমি ছেড়েছিলাম তখনও যদি আমাকে ইনফর্ম করতো, তাইলেই তো আমি আর ভিডিও দিতাম না।
লাগছে।
আমরা অভিরিয়া আর ইত্তিকার ছোটবেলার কথাগুলো আলোচনা করছিলাম।
পাম্পে বুঝলে, পাম্প যেখানে চলছে সেই জায়গাটা আঙুলটা এরকম করে দিয়েছে।
আর এই হলো আমার বোনের ছেলে। রান্না প্রায় হয়ে এসছে, মাংসটা হয়ে গেলে এবার ভাত মানে রাইসটা হবে। আমি নিচে চলে গিয়েছিলাম, তারপর আর দেখতে পাইনি মাংসটা রান্না হচ্ছে। দেখেছো কাঁচা মাংসটা দিয়ে দিচ্ছে যে ম্যারিনেট না করে।
এবার আমরা কেটে রাখা মাংসটাকে
যা পকোড়া খেয়েছি, তারপরে আর 4টের আগে কিছু খাওয়া যাবে বলে মনে হচ্ছে না।
এই দেখো বোন যে গোলাপ গাছটা এনেছিল সেটা এখানে পুঁতে দিয়েছে।
ছেড়ে
আমার বোনের বর ওদের অঙ্ক করাচ্ছে, ওরা সেটা বুঝতেও পারছে না। সেই দাদা পাইলে আয় অঙ্ক শেখাচ্ছে, ওরা সেটা বুঝতে পারছে না।
আবার এক থেকে শুরু করবো আমি এক থেকে আবার শুরু করবো।
ওরা বেশ মজা করে করে খেলছে।
এক থেকে হলে হবে না, 19 বানাবি। মা আমি আবার আগে 19টা, মা আমি আবার।
এখানে আমি একটা সোনপাপড়ি খাচ্ছি। এখানে দেখো বোনের শাশুড়ি বসে আছে আর বোধহয় ছোট মাসি বসে আছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিভিন্ন রকম আলোচনা গল্প এখানে হচ্ছে, সবাই মিলে বসে বসে সেই গল্প শুনছি।
এইটা আমি অনেক জায়গায় দেখি, যার জন্য অনেক সময় সংসারটা নষ্ট।
এরপর ওপরে উঠে এসে দেখি রাইসও হয়ে গেছে, রাইসটা ঢালছে।
আমি সেটা শেয়ার করলাম। আর যে মাংসটা হতে হতে আমি চলে গেছিলাম নিচে, সেটার কালারটা দেখো কেমন এসছে। এরপর পিকনিকের আসল কাজ মানে ডান হাতের কাজ করতে শুরু করে দিলাম। সবাইকে পাতা দিয়ে দিয়েছে, আর আমার বোন আর পায়েল, আমার বোন পায়েল আর বোনের যা সবাইকে পরিবেশন করে দিল। খেতে খেতে শীতের বেলা তো অনেকটাই বেলা হয়ে গেছিল, বিকেল 4টে বাজে। দেখো পড়ন্ত রোদ।
দাদা নিচে রয়েছে দেখলাম, দাদা নিচে গেল।
আর না।
ওই তো বলি না এসে গেছে।
ফুল নেই।
আরে মাসিকে ওইরকম দিয়েছে, মাসি ওই চেয়ারটা এনে দাও, ওই করে রেখে দাও।
দেবো না তোকে, দেবো মাছ।
ঝোল দাও, তাই সাইডে ঝোল দাও। না বল করে ঝোল দিয়ে দাও। এই গ্লাস নে, ধর গ্লাস কর। ওইখানে জায়গা ও রাখা হবে।
দাদাকে দিয়েছি, ওখানে বসে যান।
চাটনির সঙ্গে সঙ্গে রবিবারের সেই পিকনিকের দিনটা শেষ হয়ে গেল। তারপর সব কিছু খাওয়া দাওয়া করে জয়ন্ত এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য পিসির বাড়ি, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম বোনের বাড়ির থেকে, রিক্সায় উঠে পড়লাম। রিক্সা করে আবার পিসির বাড়ির দিকে যাব, রিক্সায় উঠে পড়লাম। দেখো ফোনটা স্ট্যান্ডে নিয়ে নিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এইভাবেই করলাম। তারপর পিসির বাড়ি চলে গেলাম, তারপর ট্রেনে উঠলাম। সেই সমস্ত ঘটনাগুলো পরের ভিডিওতে আসবে। যদি তোমাদের ভালো লাগে তাইলে তোমরা ভিডিওটা দেখো এবং লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা দেখো, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আগের জায়গাটায় জানি না কবে যেতে পারবো, তবে চেষ্টা তো করতেই হবে। একটা চ্যানেল নষ্ট হয়ে গেল বলেই তো আমরা ক্ষান্ত থাকতে পারবো না, কারণ আমাদের কাছে ইউটিউবটা নেশার মতন হয়ে গিয়েছে। কাজ যেটুকু করি সেটুকুনি শেয়ার করি, এই আর কি। যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে এসে দাঁড়াবে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।